একজন প্রবীণ আলেম, যিনি একসময় আমিনাকে শিক্ষকতা করিয়েছিলেন, তখন গ্রামের মানুষকে বলেন, তোমরা শুধু বাহ্যিক দিক দেখেছ, কিন্তু আমল দেখনি। সে যা শিখিয়েছিল তা কি নিজে মানত? শুধু মুখে কোরআন থাকলেই কি জান্নাতি হওয়া যায়? তিনি কোরআনের একটি আয়াত পড়েন, হে ইমানদারগণ, তোমরা যা করো না তা কেন বলো? আল্লাহর কাছে খুবই ঘৃণার কাজ যে তোমরা এমন কথা বলো যা নিজেরা করো না। সূরা সফ আয়াত দুই তিন। তারপর তিনি বলেন, যে শিক্ষিকা অন্যকে পর্দার হুকুম দেয় কিন্তু নিজে করে না, যে নামাজ শেখায় কিন্তু নিজে ফেলে দেয়, যে গিবতের ক্ষতি বোঝায় কিন্তু নিজেই গিবত করে, তার পরিণতি আল্লাহর কাছে খুবই কঠিন হয়। আমিনাকে মৃত্যু আর তার কবরের ঘটনাগুলো পুরো গ্রামের জন্য এক কঠিন সতর্ক বার্তা হয়ে ওঠে। মানুষ বুঝতে পারে ইসলাম মুখের কথা নয়, এটি জীবনের বাস্তব আমল। আমিনার মৃত্যুর মাত্র কয়েকদিনের মধ্যেই গ্রামের মানুষের মধ্যে অদ্ভুত একটি আতঙ্ক ছড়িয়ে পড়ে। সাধারণত মৃত ব্যক্তির কবর স্থির ও শান্ত থাকে, কিন্তু আমিনার কবর ছিল সম্পূর্ণ ভিন্ন। গ্রামের কবরস্থানে তার কবরের পাশে প্রচুর সংখ্যক কাক এসে ভিড় করতে শুরু করে। কাকগুলো যেন নিয়ম করে বসে থাকে। কখনো কখনো তাদের ঠোকাঠুকি ও আওয়াজে কবরস্থানের পরিবেশ ভীতিকর হয়ে ওঠে। গ্রামবাসী এসব দেখে খুব ভয় পেতে থাকে। এমনকি কেউ বলতো, আমরা রাতে কবরের পাশে যাইনি, কারণ ওখানে অদ্ভুত গন্ধ পাওয়া যায় এবং ঘর দরজায় অশান্তি লাগে। রাতের বেলা কিছু লোক দেখেছে কাকের সঙ্গে কেউ যেন কথা বলছে বা কাকেরা কবর থেকে মাটি ঠুকরে তুলছে। এইসব ঘটনা গ্রামে আতঙ্ক ছড়ায়। গ্রামের সাধারণ মানুষকে দেখে মনে হতে পারে এগুলো কিছু অস্বাভাবিক ঘটনা, কিন্তু আলেমদের কাছে এসব ঘটনায় গভীর মর্মার্থ থাকে। একজন প্রখ্যাত আলেম এসে গ্রামের মানুষের কাছে বললেন, কবরের এহলে যারা আল্লাহর আদেশ মানতেন না, তারা মৃত্যুর পর আল্লাহর গজবে এমন শাস্তি পায়। এটা আল্লাহর ন্যায় বিচার। তিনি অতিরিক্ত ব্যাখ্যা দিয়ে বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা নিজেদেরকে নেকামি থেকে বিরত রাখতে ব্যর্থ হয় কিন্তু অন্যকে নির্দেশ দেয়, তাদের জন্য কঠিন শাস্তি রয়েছে। এই কথাগুলো তিনি উচ্চারণ করার সময় গ্রামের মানুষ বুঝতে পারল যে আমিনার মতো কেউ যদি শিক্ষা দান করে কিন্তু নিজে তা মানে না, তাহলে তার পরিণতি কতটা ভয়ঙ্কর হবে। গ্রামের এক বৃদ্ধা মহিলা বলেন, আমরা অনেক দিন ধরে শুনেছি যারা হাফেজা হয় কিন্তু আল্লাহর পথে না চলে তাদের জন্য কঠিন শাস্তি আছে। আজ সেটা আমাদের চোখে দেখলাম। গ্রামে অশান্তি শুরু হয়। অনেকেই কবরের কাছে যেতে ভয় পায়, কেউ কেউ আবার কবরের মাটি থেকে আসা শব্দ শুনে কাঁপে। এই বিষয় নিয়ে গ্রামের ভিন্ন ভিন্ন লোকজন আলাপ আলোচনা শুরু করে। কেউ কেউ বিশ্বাস করে আল্লাহ এসবের মাধ্যমে এক পুত্রবধূকে শিক্ষা দিচ্ছেন যে নিজের ওপর কঠোর হতে পারল না। তবে এমন ঘটনার মধ্য দিয়ে গ্রামের মানুষ এক শিক্ষা পেল যে শুধু কুরআন মুখস্থ করলেই বা শুধু অন্যদের শিক্ষা দিলেই হবে না, আমল ও জীবনের সত্যিকারের পরিবর্তন আনতে হবে। আমিনার মৃত্যু ও তার কবরের আশেপাশে ঘটে যাওয়া অদ্ভুত ঘটনাগুলো গ্রামের মানুষের মধ্যে ব্যাপক আতঙ্ক সৃষ্টি করে। সাধারণত কবরস্থানের পরিবেশ শান্তিপূর্ণ ও মরণশীলের প্রতি সম্মান প্রদর্শন করে, কিন্তু আমিনার কবরের পাশে নিয়মিত আসা কাকের হাহাকার মাটির ঠকঠকানি ও রাতে অদ্ভুত গন্ধ মানুষের মনকে ভীষণভাবে বিচলিত করে। বিশেষ করে রাতে যখন কবরস্থানের দিকে কেউ গেলে এমন কিছু অস্বাভাবিক আওয়াজ শুনতে পায় যা খুবই ভীতিকর। গ্রামের লোকজন একে অন্যকে ভয় দেখাতে শুরু করে। একদিকে কেউ বলে, আমাদের ওস্তাদার কবর থেকে শাস্তির আগুন জ্বলছে, অন্যদিকে কেউ আবার বলে, ওর আমল ছিল না, তাই এ শাস্তি পেল। এসব কথা গ্রামের বাতাসে ভীতি ও সন্দেহের বীজ বপন করে। কবরস্থানকে ঘিরে মানুষের আগ্রহের পরিবর্তে দূরত্ব বেড়ে যায়। অত্যন্ত সম্মানিত, শিক্ষিত ও সমাজের নেত্রী হওয়া সত্ত্বেও তার জীবন থেকে যে গুনাহের গন্ধ বেরোচ্ছে তা গ্রামের মানুষের হৃদয়ে গভীর ভয় ঢুকিয়ে দেয়। তারা বুঝতে পারে শুধু জ্ঞান অর্জন করলেই বা মুখে ধর্মের কথা বললেই নয়, জীবনে আমূল ও সততা না থাকলে আল্লাহর ন্যায় বিচার ভয়াবহ হতে পারে। কিছু লোক তাদের ছোট ছোট শিশুদেরকে কবরস্থানের কাছেও যেতে দিচ্ছে না। তারা ভয়ে বলে, যদি ওস্তাদের কবর এমন হয় তাহলে আমাদের কি হবে? অনেকের মধ্যে মনে হয় এই ঘটনা হয়তো তাদের নিজ নিজ জীবনের জন্য সতর্কবার্তা। গ্রামের এক প্রবীণ ব্যক্তি বলেন, আমাদের সবাইকে নিজেদের আমল ঠিক করতে হবে, শুধু পড়ালেখাই যথেষ্ট নয়, জীবন বদলাতে হবে। অনেক নারী যারা আগে আমিনাকে অনুসরণ করত তারা এখন দূরত্ব বজায় রাখতে শুরু করে। এমনকি গ্রামের ছোট ছোট মেয়েরাও যারা আমিনার ক্লাস করত তারা এখন তার শিক্ষা অনুসরণ করা থেকে বিরত থাকে। তারা ভয় পায়, কারণ তারা দেখেছে আল্লাহর সামনে মুখ খুলে মিথ্যা বলা ও গোপনে গুনাহ করা কত ভয়াবহ ফল দেয়। এখানে একটি মহান শিক্ষাও পাওয়া যায় যে মানুষের সম্মান যত্ন করার বদলে আল্লাহর ভয় ও আমলকেই সবচেয়ে বেশি গুরুত্ব দিতে হবে। আমিনার মৃত্যুর পর গ্রামের মানুষ অদ্ভুত ঘটনাগুলো দেখে গভীরভাবে ভাবতে শুরু করে। তারা বুঝতে পারে শুধু বাহ্যিক দৃশ্য দেখে কিছু বলা যাবে না। তাই তারা তার পরিবারের কাছে গিয়ে তার প্রকৃত জীবনযাত্রা ও আচরণ সম্পর্কে তথ্য সংগ্রহ করতে যায়। প্রথম দিকে পরিবার কিছুটা লজ্জিত ও বিচলিত হলেও পরে তারা সত্য কথা বলতে বাধ্য হয়। পরিবার থেকে জানা যায় যে আমিনা নিজের জীবনে অনেক গোপন গুনাহ করত, নামাজে নিয়মিত ছিল না, আল্লাহর নিয়মকানুন মানত না, এমনকি মাদ্রাসার বাইরে তার পোশাক আচরণ ছিল ইসলামী নিয়মের বিরুদ্ধে। তারা জানান, আমরা তার উপর অনেক ভরসা করেছিলাম, কিন্তু সে নিজে অনেক কিছু করত না। গ্রামের অন্যান্য মাদ্রাসার শিক্ষক ও ছাত্রীদের কাছ থেকেও জানা যায় যে আমিনা ক্লাসে যেমন ধর্মীয় জ্ঞান দিত, তেমনি গোপনে গীবত করত, মিথ্যা বলত এবং অহংকারে ভরে উঠেছিল। এক সহপাঠী বলেন, সে অন্যদের চেয়ে নিজেকে বড় ভাবত, কিন্তু আমল করত না। কেউ প্রশ্ন করলে রেগে যেত। এই তথ্যগুলো শোনার পর গ্রামের মানুষ হতবাক ও দুঃখিত হয়। তারা বুঝতে পারে যে একজন শিক্ষক তার নিজের জীবনযাত্রার দৃষ্টান্ত সৃষ্টি না করলে শিক্ষাদান শূন্য হয়ে যায়। তারা বলতে শুরু করে, আমরা তো ভাবতাম আমিনা জান্নাতের পথ দেখাবে, কিন্তু সে নিজেই পথ হারিয়ে গিয়েছিল। এখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস খুব প্রাসঙ্গিক হয়, যা এক আলেম গ্রামের মানুষকে বুঝিয়ে দেন। যে ব্যক্তি মানুষকে নেক কাজের আদেশ দেয় কিন্তু নিজে তা করে না, সে কিয়ামতের দিন কঠিন শাস্তিতে ভুগবে। সহিহ বুখারী। এই হাদিসটি গ্রামে ব্যাপক আলোড়ন সৃষ্টি করে। মানুষ উপলব্ধি করে জ্ঞান জীবনে প্রয়োগ করতে না জানলে তার শিক্ষাও অব্যর্থ হয়। আমিনার জীবন ও মৃত্যুর গল্প তাদের জন্য একটি গভীর শিক্ষা হয়ে ওঠে। গ্রামের বয়োজ্যেষ্ঠরা এখন সবাই মিলে সিদ্ধান্ত নেয় ভবিষ্যতে শিক্ষকদের মনোভাব ও আচরণ বিচার করে মাদ্রাসায় পাঠানো উচিত, কারণ শিক্ষকের আমলই ছাত্রদের প্রকৃত পথ দেখায়। তারা সবাই প্রতিজ্ঞা করে আল্লাহর ভয় ও আমলকে নিজেদের জীবনের কেন্দ্রবিন্দু বানাবে। আমিনার মৃত্যুর পর গ্রামের মধ্যে যে আতঙ্ক, কুৎসিত গুজব আর মিশ্র প্রতিক্রিয়া ছড়িয়ে পড়ে, তখন এক বিশিষ্ট আলেম গ্রামে আসেন। তিনি সুপরিচিত একজন দ্বীনি পণ্ডিত, যার জ্ঞান ও তাসাউফের জন্য সর্বত্র শ্রদ্ধা ছিল। তার আগমনে গ্রামের মানুষ নতুন করে আশা ও শিক্ষা পেতে আগ্রহী হয়। গ্রামের বড়দের আয়োজন করা হয়েছিল একটি সভার, যেখানে আলেম সাহেব গ্রামের সবাইকে একসঙ্গে জড়ো করে বসেন। তিনি প্রথমেই বললেন, আমিনার কবরের পাশে যেসব অদ্ভুত ঘটনা ঘটছে তার মধ্যে অনেক কিছু হয়তো আমাদের সীমাবদ্ধ মানবীয় উপলব্ধির বাইরে। আল্লাহ তাআলা যখন কাউকে শাস্তি দেন তা আমরা বোঝার সীমার বাইরে থাকে, কিন্তু তার মূল কারণ আমরা আল্লাহর আয়াত ও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে বুঝতে পারি। তিনি কোরআনের সূরা সাফের আয়াত দুই তিন পাঠ করেন। হে ইমানদারগণ, তোমরা যা করো না তা কেন বলো? আল্লাহর কাছে খুবই ঘৃণার কাজ যে তোমরা এমন কথা বলো যা নিজেরা করো না। তারপর আলেম সাহেব বিস্তারিত ব্যাখ্যা দেন। আমরা দেখতে পাই অনেক সময় মানুষ অন্যকে ভালো কাজের কথা বলে, কিন্তু নিজেরা তা মানে না। এটাই হচ্ছে বড় গুনাহ। আমিনা ছিল একজন শিক্ষিকা, অনেক নারীকে ইসলামী শিক্ষা দিচ্ছিল, কিন্তু যখন সে নিজে সে শিক্ষা অনুসরণ করল না, তখন তার দৃষ্টান্ত শিক্ষার্থীদের জন্য বিপজ্জনক হয়ে দাঁড়ায়। তিনি নবী করিমের এক হাদিসের বর্ণনা দেন, যেখানে বলা হয়, যে ব্যক্তি মানুষকে নেক কাজের আদেশ দেয় কিন্তু নিজে তা করে না, সে কিয়ামতের দিন কঠিন শাস্তিতে ভুগবে। এখানে আলেম বলেন, আমাদের উচিত নিজেদের জীবনের দিকে খেয়াল রাখা। যে কোরআন মুখস্থ করেছে বা ইসলামের জ্ঞান অর্জন করেছে, তার মূল পরীক্ষা হল সেই জ্ঞান কতটা জীবনে প্রয়োগ করছে। তিনি আরও বলেন, আমরা যখন অন্যকে শিক্ষা দেই তখন আমাদের হৃদয়ে সততা থাকতে হবে। আমল ছাড়া জ্ঞান মানুষকে বিপদগামী করে দেয়। আল্লাহ তাআলা আমাদের সৎ হওয়া, আমলদার হওয়া এবং সবার জন্য মিশালের মতো থাকার নির্দেশ দিয়েছেন। গ্রামের মানুষ আলেমের কথায় গভীরভাবে চিন্তা করতে শুরু করে। তারা বুঝতে পারে আমিনার কাহিনী শুধুই একটা ব্যক্তিগত ঘটনা নয়, বরং সবাইকে নিজেকে পরীক্ষা করার এক বড় ডাক। আলেম তাদের পরামর্শ দেন, নিজেদের জীবন থেকে গুনাহগুলো দূর করুন, সত্যিকারের ঈমান আনুন, তওবা করুন এবং আল্লাহর পথে সৎভাবে চলুন। আলেমের ভাষণে গ্রামে একটি নতুন ইতিবাচক পরিবর্তনের সূচনা হয়। মানুষ বুঝতে পারে ধর্মীয় জ্ঞান মুখস্থ করলেই হবে না, তার জীবনে আমল করতে হবে। তাদের মাঝে ভয়ের সাথে এক নতুন দায়িত্ববোধ জন্ম নেয়। আমিনার মৃত্যুর পর গ্রামের মানুষের মনে গভীর শোক ও আতঙ্ক ছড়িয়ে গেল। সেই ঘটনাটি তাদের জীবনে এক গুরুত্বপূর্ণ শিক্ষা হয়ে ওঠে। গ্রামের মানুষ বুঝতে পারে যে শুধু মুখে ইসলামী শিক্ষা দেওয়া বা কোরআন মুখস্থ করলেই কাজ হয় না, বরং জ্ঞান জীবনে আমল করার মাধ্যমেই প্রকৃত সফলতা আসে। তারা লক্ষ্য করে আমিনার মতো একজন শিক্ষিকা, যিনি মুখে অন্যদের শিক্ষা দিতেন কিন্তু নিজের জীবনে তা মানতেন না, তার পরিণতি কতটা ভয়ঙ্কর হতে পারে। এই উপলব্ধি তাদের মনে পরিবর্তনের বীজ বপন করে। একাধিক পরিবার তাদের সন্তানদের জন্য শিক্ষকের চরিত্র, আমল সম্পর্কে আরও সতর্ক হতে শুরু করে। তারা চায় এমন শিক্ষক যারা কেবল বইয়ের জ্ঞান নয়, প্রকৃত জীবনে তাকওয়া ও আমল নিয়ে শিক্ষাদান করেন। শিশুরাও বুঝতে শিখে যে শিক্ষকের জীবনই তাদের পথের দিশারি। গ্রামে এক নতুন চেতনা জাগ্রত হয়। ধর্মীয় শিক্ষাকে শুধু আনুষ্ঠানিকতা বা শখ হিসেবে দেখা বন্ধ হয়ে যায়। মানুষ নিজেদের ব্যক্তিগত জীবন ও আচরণের দিকে মনোযোগ দেয়। তারা নামাজে সচেতন হয়, পড়াশোনা ও আমলকে সমান গুরুত্ব দেয়। গ্রামের আলেমগণ ও শিক্ষকরা নতুন করে তাদের দায়িত্ব বুঝতে শুরু করে। তারা বুঝতে পারে তাদের উপর দায়িত্ব বেশি, কারণ তারা কেবল শিক্ষার মাধ্যম নয়, শিক্ষার্থীদের জীবন গড়ার দিক নির্দেশক। তারা নিয়মিত দোয়া ও তওবা করে নিজেদের জীবনে উন্নতি সাধন করার চেষ্টা করে। গ্রামে নারীদের মধ্যে আত্মবিশ্বাস বেড়ে যায়। তারা জানে তাদের ধর্মীয় শিক্ষা ও আমল একসঙ্গে হলে জীবন সুন্দর হয়। গ্রামের নারীরা আল্লাহর পথে সৎভাবে চলার সংকল্প নেয়। একজন বৃদ্ধা মহিলা বলেন, আমরা সবাই অনেক কিছু শিখলাম, শুধু কথা বললেই কাজ হয় না, আমাদের জীবনের প্রতিটি পদক্ষেপ আল্লাহর দিকে থাকলেই সফলতা আসবে। এই পরিবর্তনের ফলে গ্রামের পরিবেশে শান্তি ফিরে আসে। গ্রামের মানুষ একে অন্যের সঙ্গে ভালো সম্পর্ক গড়ে তোলে। গীবত, মিথ্যা ও অহংকার কমে যায়। শিক্ষার্থীরাও জানে তাদের জীবনে নৈতিকতা কতটা গুরুত্বপূর্ণ। তারা কঠোর পরিশ্রম করে, শিক্ষককে সম্মান করে এবং জীবনকে আল্লাহর আদেশ মেনে গড়ার চেষ্টা করে। এই শিক্ষালাভ ও পরিবর্তন গ্রামকে আলোর পথে নিয়ে যায়। বন্ধুরা, এই রকম ইসলামিক কাহিনী ও শিক্ষণীয় ভিডিও দেখতে চাইলে আমাদের ইউটিউব চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দিন। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। সেই পর্যন্ত মহান আল্লাহ আমাদের সবাইকে সঠিক পথে থাকার তৌফিক দান করুক। আমিন।